Guys, it's me Sara Saymon and welcome my to another blog. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে চ্যালেঞ্জ ব্লগ। আজকে অনেক মজা হবে, অনেক এনজয় হবে, তো তোমরা মজা করবা আর কি, আমরা এখান থেকে মজা করবো, তোমরা এখান থেকে দেখে মজা করবা। তো আজকে হচ্ছে অনেক ফান হবে, পুরো ফুল মাস্তি হবে। আসলে আজকে আমরা টাকা দিয়ে চ্যালেঞ্জ খেলবো। তো আমার সাথে আরো দুজন আছে, তোমাদের দেখাই দেবো, চলো।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার আপুর সাথে আমি খেলতে যাব টাকা চ্যালেঞ্জ। তো সবাই সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, কতগুলা টাকা নিয়ে বসছি বললামই তো, আজকে খেলতেছি আর কি টাকার চ্যালেঞ্জ। মানে আমি তোমাদের বলতেছি আর কি গেমের রুলসটা। আসলে হচ্ছে কি, আমাদের তিনজনের মধ্যে হচ্ছে রক পেপার সিজার যে আগে হবে তাকে আমরা চোখ মানে চোখটা বাঁধে রাখবো আর কি। তো সে চোখ বাঁধা অবস্থায় দেখবে মানে কে কত টাকা তুলতে পারে। তো দেখো এখানে এক হাজার টাকা, তারপর পাঁচশো টাকা, বিশ টাকা, দশ টাকা, একশো পঞ্চাশ, সব টাকা নিছি। তো দেখো এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, যে যত তুলতে পারবে টাকাটা ওরই হয়ে যাবে, ছোট হোক আর বড় হোক এটা কোনো দেখার কোনো বিষয় না, তার টাকাটা হয়ে যাবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো
আরে দাঁড়াও দাঁড়াও, আজকে তুমি এত টাকা নিয়ে বসে আছো?
ইয়েস, কারণ আমি হচ্ছে বড় লোক।
তুমি আজকে বড় লোক সবা, আর আজকে এই টাকাগুলো সবই আমি নেবো, এটা বলার কোনো দরকার নেই।
আর তোমরা আহা, তোমরা কি বলতো, তোমরা না, তোমরা কেউ পারবে না, সেটা আমার টাকা আমি থাকবো,
আমি হবো।
আচ্ছা যদি পারি তাহলে।
কারণ তোমরা চোখ বন্ধ করে তোমরা কেউ নিতে পারবে না গাইস, আমি নিতে পারবো। তো দেখো এদিকে,
আচ্ছা গাইস, আপনারা কমেন্টে জানাবেন যে কে এখান থেকে জিততে পারবে আজকে।
ঠিক আছে, তোমরা কেউ দিতে পারবে না, শুধু শুধু খামাখা দরকার নেই, তো আমি দিতে পারবো।
আপনি জানাবেন। আমি জিততে পারবো।
আজকে আমি জিততে পারবো এটা আমি শিওর। আজকে এই
ঠিক আছে, গেমের পরে দেখা যাবে।
তোমাকে আমরা মারি দিব, আমরা
টাকাগুলো নিয়ে আমি বাড়ি
ঠিক আছে, তো গেমের ঠিক আছে গেমের পরে দেখা যাবে, বুঝছো?
টাকা গাড়ি হয়েছে।
আমার তো মনে হয় তোমরা পারবে।
আচ্ছা দেখা যাবে, আজকে আমি পারবো, এটা বলার কোনো দরকার নেই।
আহারে দেখো টাকার কি জ্ঞান দেখছো, আহা।
এই টাকাটা আমি পাবো, আমি এই টাকাটা আমি নিব।
আর এই টাকাটা আমি সবার আগে নিব, কারণ এই টাকাটা নিব।
দেখতে পারলি
এই দেখো আমি এ
আরে টাকাগুলো এই সব, তুমি তো
এই
রাখো,
এটার ভিতরে কি করছো দেখেন।
টাকাই আমার সব।
এটার মধ্যে আমি কিস দিয়ে রাখছি, কারণ এটা হচ্ছে টাকাটা হচ্ছে আমার হবে, বুঝছো, সব টাকা
এ দেখছো আমার টাকা।
যে সময় যে সময় আমি এই টাকাটা পাবো এই কেসটা আর থাকবে না, বুঝছো?
আমার, তো আমি চিহ্ন দিয়ে রাখলাম আর কি। ঠিক আছে, দেখা যাবে। সো তো চলো শুরু করা যাক। তো আগে মানে
শুরু করা যাক, চলো আমাদের
সবাই রক পেপার সিজন বলে,
ঠিক আছে, তো চলো শুরু করা যাক, দেখি এটা নেই।
রক পেপার সিজন বলে,
তো ঠিক আছে,
রক পেপার সিজন।
পেপার সিজন।
তুমি তো আজকে জিতছো,
ইয়েস, তার ফার্স্ট আমি, ও আমি তো অনেক এক্সাইটেড, আমি জানতাম টাকাগুলো আমি পাবো, দেখছো, তো আমি জিতছি। তো চলো তো চলো চোখটা বাইরে নেওয়া যাক।
আমি জানি না তুমি জিতে ফেলে আমি কি করব।
তো ঠিক আছে, চোখটা বাইরে নিয়ে যাও, চলো।
আচ্ছা এখন আপুকে আমরা একটু দিই,
ঠিক আছে, এর বেশি জোর করে কিন্তু পারবো না। এই আমি তো চোখ যেতে পারছি না। আয় হ্যাঁ,
দেখতে পারবা কেন?
এ চিটিং করবে, চিটিং করবে না, চিটিং করবে না কোনো কিটা।
চিটিং করা যাবে না, বুঝলে না?
এই আমার চোখ পুরো বাইন্দে ফেলতেছে, দেখছো আমার
এ কি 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 চিটিং
এই দাঁড়া দাঁড়া, ইয়াটা নিয়ে
কি করতেছে দেখছো?
করা যায়?
আরে তুমি এত ছোট মানুষ কিছু বোঝো, তুমি দাও চোখটা খুলতে দাও, আর দাও একটু হালকা করে খুলে নেই, তোমাকে পাঁচশো টাকা দেবো।
আমি বুঝি। এ
এখানে কয়াত আছে?
পাঁচটা
হয়। আচ্ছা নাও। আর শোনো, হাত দিয়ে নেওয়া যাবে না, জাস্ট এই খুচুরিটা দিয়ে নেওয়া।
কি মানে তুমি এক থেকে বিশ পর্যন্ত গণবা, তারপরে এক কথা নিতে পারি?
হুম আচ্ছা রেডি, ওয়ান টু থ্রি।
ও আচ্ছা ঠিক আছে। তো
এক, দুই, কতগুলো টাকা নিছো তুমি?
আমি জানতাম আমি পাস করবো।
তিন, চার, আরে তুমি তো সব টাকা নিয়ে ফেলতেছো, আমরা কি নিব তাহলে?
তুমি গনো,
পাঁচ,
ছয়,
সাত,
সাত,
আট, নয়,
সব টাকা হয়ে গেল।
শেষ শেষ, দশ, দশ। সো গাইস, শুধু তুমি নিজেই দেখো, দাঁড়াও একটু তোমার
আহারে, টাকা তো আমার নোট পাইছি। দাঁড়াও দাঁড়াও, আমার চোখ খুলে যেতেছে, নষ্ট করে ফেলতাম তোমরা আমার সাজ সাজ।
এরকম
ছি ছি ছি, এগুলা কি হইলো আমার সাথে?
তাও যে এগুলা তুমি পাইছো। আর কোথায় জানি এই যে গিফট দিয়া রাখছিল, এই টাকা নাকি ওই পেয়ে, এটা শুধু কল্পনাই সম্ভব ছিল।
ছি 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 ছি, এটা কি হইলো আমার এতগুলা টাকা? গাইস কি হইলো? ও মাই গড, আমি শুধু টাকা এটা ঠিক আছে, আমার আমার টাকা প্লিজ, আমার আমার প্লিজ প্লিজ, তোমরা এরকম করো না, আমাকে দিয়ে দাও দুইটা।
মানে এটা এটা বলা, এটা বলার কোনো দরকার নেই, এটা বলার কোনো দরকার নেই। না না, এখন হবে না। ওই সময় তুমি নিতে পারবা কোনোদিনও না ভাই, এটা নেওয়া যাবে না, কারণ তুমি জানো না
প্লিজ, তোমরা এরকম এরকম করো না, তোমরা প্লিজ আমার টাকা দিয়ে দাও।
দুইশো টাকা যে পাইছো এটা তোমার কপাল। না না
আমার কি হয়ে গেল? প্লিজ প্লিজ, মেরি বেহনা হ্যায় তুম, মুঝে দে দাও, মুঝে দে দাও প্লিজ, ছোটি ছোটি প্লিজ।
না না, আমি তোমাকে কোনো ক্ষমা করতে পারবো না। না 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 না, কোনো বেহানা না, আমি তোমার কোনো বেহানা না। এই টাকাগুলো আমি পাবো, এগুলো আমি পাবো।
এ না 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 না,
ছি ছি ছি, রাখো তোমাদের, তোমরা ফকি, তোমরা গরিব, যাও।
তো এখন তুমি তো নিতে পারো না, তার জন্য
এই টাকা দিয়ে যেতে
তোমরা
ফকির বলতেছো।
হবে।
হচ্ছে গরিব, তোমাদের গরিব কখন থেকে যাও, দূরে যাও, সরো।
আচ্ছা এখন তোমার দুই,
আমিও করবো।
দাঁড়াও, তুমি চুপ করো।
আচ্ছা কি করবো, আমার কষ্ট লাগছে।
তো এ দেখেন, আমি শুধু দুই হাজার টাকা পাইছি, তো এটা আমার আমি রাখতাছি। তো এখন খেলবে জান্নাত।
তো আজকে সে খেলবে, দেখি ও পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওর চোখটা বেরিয়ে দাও,
আমি আজকে কি হবে বলতে পারছি না,
তুই বলতে পারবো না, তুই ছোট ছোট এটা।
কিছু দেখছি না, আমি কিছু দেখছি না। আমি
চিটিং করা যাবে না, শুধু মানে পিছন দিয়ে নিতে হবে।
এখানে কয় হাত বলো তো?
যাইরা
হয়নি হয়নি, ঠিক আছে, ওর হাতে দাও, ওর হাতে প্লেটে তুলে দাও।
ও তুমি পারো নাই, নাও নাও। তো তুমি ওয়ান টু, এখন না, এখন না, এখন না।
দাঁড়াও গন, আমি স্টার্ট বল, তারপর আমার টাকাটা আমি রাইখে দিই।
এখন হচ্ছে মিষ্টি জান্নাত, তো দেখা যাবে ও পারে কিনা।
তো জান্নাত, তুমি কি এক্সাইটেড?
এক্সাইটেড।
অনেক এক্সাইটেড। তো ঠিক আছে, তো শুরু করতেছি। Ready, one two three.
আচ্ছা ready, one two three.
One two
আরে তুমি তো সব টাকা নিয়ে ফেলতেছো।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ,
three five
আমি নিব কি?
Fine fine,
six seven
আমি নিব কি?
মাশাআল্লাহ।
eight
ইয়া কাবি আবা
Thank you thank you thank you Jannat, thank
nine
ইয়া কি সিন হ্যাঁ, আমি কি
you.
ten.
নিব?
বাবা বাবা, क्या सीन है? এই টপ শেষ। ও মাই গড, বন্ধুরা দেখতে পাইছো কি অবস্থা, এটা কি করলো?
তুমি কত টাকা নিছো দেখো। আচ্ছা গয়না দেখি কত টাকা।
দাঁড়াও দাঁড়াও, এতটা ছোট মানুষ, এটা কিভাবে ইম্পসিবল? তুমি কি করলে জান্নাত?
আজকে মনে হয় আমি হাইরে যাইব।
ও মাই গড, আমি তুমি তো আমাকে গরিব করে দিবা। কি করলো বুঝলাম না, এতগুলো টাকা কিভাবে নিল? দেখি, এই ঠিক আছে, এই সাথে গন, তুই কি করতে দিছিস? দাঁড়া, এক হাজার, তা তুই ঠিক আছে, তুই রাখ, আমি গুনি। এই যে এক হাজার, দুই, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার একশো
ছয় হাজার।
আশি টাকা। ও রে বাবা, সেই
Thank you, thank you.
Thank you.
লেভেলের খেলোয়াড় রে বাবা। কথায় বলে না, দাঁড়া, কথায় বলে না ছোট টাকা বাড়া ধামাকা, তো ওরকম হয়েছে কি?
ওই ছোট হয়েও
ও মাই গড, তুমি কি করছো? আমি তো বড় হয়ে মাত্র দুই হাজার।
আজকে আমি হাইরা যাব।
কি হলো, কি হলো?
আমি যদি পড়তে পারি।
আমি লজ্জা করতেছি।
না জিনিসটা অনেক ভালো।
আজকে আমি শেষ, আজকে আমি
তোমার ফিলিংস এত ভালো, প্লিজ তুমি টাকা আমাকে কিছু দিয়ে দাও না প্লিজ।
এটা
জান্নাত কি করতেছো তুমি?
শেষ।
নিয়ে যাবা?
তোমরা একটু নিয়ে থামো এবার আমাকে।
বলে
ও জিতে গেল, হায় রে।
আজকে আমি কত টাকা পেয়েছি, ওই তো পারলো না, তুমি গরিব, আমি তো বললাম।
ঠিক আছে, আমি আমি গরিব সব টাকা দাও।
আর গাইস আমাকে একটু কথা বলতে দাও। আর আমি এবার সন্ধ্যা খিচুড়ি খাবো।
তুমি থালা নিয়ে ভিক্ষা করো, তুমি থালা নিয়ে ভিক্ষা করো।
তোমরা দুজনে বড় লোক হলে আমি কি করি তো?
হ্যাঁ গরিব হবে তুমি, তুমি একটা দাও, ঠিক আছে? তুমি যদি ওই ভিক্ষার মতো অভিনয় করো, দেখি তুমি পারো কিনা। বন্ধুরা কি অবস্থা, ওর টাকা দেখা কি করতেছে,
আপনি দেখেন তো কিভাবে তুমি হইরা করো।
ফকির খিরি করতেছে তো দেখেন।
মা দুইটা টেহা দিয়া
হয়ে গেছে,
আমাকে দশটা টাকা দেন, কি কে সরি এক হাজার টাকা দেন।
আর একটা টেহা দিবেন আল্লাহ, এটা টেহা আমার গো।
এ কি করতেছেন এগুলা? আর ঠিক আছে, ঠিক আছে, তোমার নাটক বন্ধ করো।
দশটা টেহা দেন, দশটা টেহা।
ওর ছোট মানুষকে ঠকায় লাভ নেই, ওর টাকা ওকে দিয়ে দাও, ঠিক আছে? যাও, তুমি তোমার টাকা নিয়ে চলে যাও, যাও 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 যাও।
আজকে আমি গরিব হব, এটা আমি নিজেই জানি।
তো এখন হচ্ছে সুরাই খেলবে, তো সুরাই খেলাটা দেখা যাক। মুখটা খোলো তোমার, ঠিক আছে?
আজকে আমি মুখ করবো না।
তুমি দেখি তুমি কত পাও, ঠিক আছে?
আহ আল্লাহ, আজকে যে আমি সব টাকার মালিক।
তোমাকে আজকে বাইধা নেই, তারপর তোমার আহা হা বলো, তুমি তো একদিনই সবাই বড় লোক হয়ে যেতে, বুঝছো? আজকে হ্যাঁ আরে আমি এরকম টাইট করে বাঁধবো।
ভাই আমার চোখে ব্যথা লাগবে, একটু আসতে বিন্দু
এই আর কি দরকার নাকি দেখো,
না দড়ি নাই দড়ি।
হয়েছে।
জান্নাত এখানে আসো, চিটিং করতে পারে
এই আমি না খোঁচা দিচ্ছি,
ভাই এত জোরে মানছো কেন?
না, এটাই হয়, এটাই সিস্টেম।
চিটিং করানো যাবে না।
দাঁড়াও আমি ওয়ান টু থ্রি বলে নেই,
আজকে আমি সব টাকার মালিক হব,
ঠিক আছে? কি পাগল হইতেছে না খেলার পরে, এত এক্সাইটেড। আগে জিতাও তারপরে বলো, বুঝছো?
আমি খুবই এক্সাইটেড।
আচ্ছা আমি টাকা পেয়ে গেছি।
তুমি দেখো তোমার টাকা হয় কিনা সেটাকে ভাবো।
আচ্ছা রেডি রেডি।
দাঁড়াও দাঁড়াও সমান, দাঁড়াও সব ঠিক করে দিয়ে নি।
এই তো কে কি বলে?
আমি বুঝলাম না আমি কি নিলাম টাকা, ওর না যে সব নিয়ে নিই। তো শুরু করা যাক। One two three, one two three four five
ভাই টাকা কোথায়? টাকাই তো না পাই না
six seven eight nine ten.
ভাই, টাকা কো?
দেখো তুমি কি করছো এগুলো, এটা নিচে পড়ে গেছে।
এ না, এটা ছিল, এটা ছিল।
না এটা এটা ছিল না, আরে চিটিং করছো কেন?
না না না, এটা ছিল, এটা ছিল।
বলো না
এটা ছিল না,
না না, এটা ছিল ভাই।
এটা ছিল না, টাকা
আমার এখানেই আছে।
না ভাই, পাঁচশো টাকা ছিল না, আমার এখান থেকে এটা লাগা বসে চিটিং না, এটা সত্যি কথা।
না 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 না, তোমার এখানে ছিল না, কি করতেছো তুমি? আরে কি করছো না, কি করতেছো? এই এটা তুমি বলো, আহারে কি করতেছো?
আহা, করা যাবে না।
এই দাঁড়াও দাঁড়াও, এই তুমি সরো। আহারে টাকা, এই গাইস আপনার কাছে না ও শুধু পনেরোশো টাকা বলছে।
আমি চিটিং করি না, এই পাঁচশো টাকা পড়ছিল।
তো শোনো, তুমি চিনি না, প্লিজ আমাকে দাও প্লিজ, টাকা ছিঁড়ে যাবে, দুষ্টুমি করো না, আমি তোমাকে দেখাইতেছি।
পনেরোশো টাকা কেন? এই পাঁচশো টাকা আমি পাইছি ভাই, এখান থেকে।
এই যে এক হাজার ছিল, আর এই দেখো এটা, আর এই যেটা ছিল তোমার এই দুই হাজার টাকা।
এটা কি বলো? আরো এক হাজার ছিল, আরো এক হাজার ছিল,
সরি না, ভুল বলছি, এগুলো তুমি সব তুমি চুপ করো,
ঠিক আছে লগে।
হ্যাঁ আরো এক হাজার, আরো এক হাজার ছিল।
চুপ করো, ক্যামেরার মধ্যে সব ধরা পড়ছে, তুমি চিটিং করতেছো বুঝছো? প্লিজ শাট আপ,
না চিটিং না ভাই, আরো এক হাজার ছিল ভাই, আপনারাই বলেন না।
দেখো
চিটিং করা বন্ধ
আরো এক হাজার
তোমার রোদে আছে।
করো, চিটিং করো না,
আমাকে
এখানে বেশি টাকা পাইছি দেখে বেশি।
চিটিং করো, ঠিক আছে? দেখেন গাইস, তো কি বলবো, আহারে কোথায় গেল? এই তুমি আবার পাঁচশো নিয়ে নিছো, বলো না তুমি দুই হাজার টাকা তুলছো।
দুই হাজার টাকা ভাই, তুমি তো চিটিং করতেছো ভাই।
হ্যাঁ ক্যামেরা ক্যামেরার মধ্যে আছে গাইস, আপনি দেখছেন না কত তুলতে পারছে? তো দেখেন গরিব সে, ও নাকি বেশি তুলবো, তো আমি তো দুই হাজার টাকা তুললো, আমি দু হাজার, ওই দুই হাজার বেশি কিভাবে তুললাম? এত চাপা জামা চাপা কোথায় গেল? তোমার চাপা
আমি বললাম না জিনিস তোমার কি পারে।
গাইস আমাকে একটা কথা বলতে দাও, আমাকে একটা কথা বলতে দাও।
আরো তো ফেলে দিতেছো তুমি, জান্নাত আমাদের উইনার, তো উইনার টাকা সব ফালাই দিছো।
মানে আজকে আমার সাথে যে চিটিং গুলা করা হলো,
আহা সবগুলো টাকা ফালাই দিছে, কি করতেছো এগুলা? আহারে টাকা টাকা রে টাকা।
কি পেয়েছি?
তো
আজকে আমার মনটা ভালো না।
আজকে আমার মনটা ভালো না, ফিলিংস সো ব্যাড।
আমার মন আমার মন তো অনেক
কি হলো?
আচ্ছা গাইস, আপনারা কমেন্ট করে জানাইবেন আমি দুইশো টাকা দুই হাজার টাকা পাইছি কি।
ভালো।
দুইশো টাকা পাইছো তুমি, এটা বলে কোনো লাভ নেই। তো
গরিব বলো, দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছে।
দেখেন আমার মনটা খারাপ, দুই হাজার টাকা পাইছি, আর ও ছোট হয়ে আজকে ছোটর কাছে বড়রা হেরে গেলাম। তো দেখেন ও কতগুলো টাকা পাইছে, ও কি খুশি দেখছেন, খুশি নাচতেছে। আর আমার অবস্থা দেখেন দুই হাজার টাকা। আর ওই দেখেন গরিব কি করতেছে, আরে মুখ দেখাও, হ্যাঁ যে ডায়লগ দিছিল না, কি করছে এটা, খুশি দেখো কোরিয়ান হাড় দেখাইতেছে খুশিতে।
আজকা আমি এত কষ্ট করে পাইছি,
আহারে মানুষ টাকা পেলে কত খুশি, দেখো ওদিকে তাকাও কি করতেছে।
আমি দুইশো টাকা পাইছি, বেশি কিস্তা পাইছি না, দুইশো টাকা এটা দুই হাজার কেমন?
দুইশো না দুই হাজার, আরে দুই হাজার টাকা তোমার। আহা তো অনেক খুশি তাই না এত টাকা পেয়ে? আসলে তুমি এতগুলো টাকা দিয়ে কি করবো বলো তো?
তাও আমি অনেক খুশি এই টাকাগুলো পেতে পারবো।
আমি গাড়ি কিনি
ও নাকি সেটাতে গাড়ি কিনবে, ও তাই নাকি তা কোন গাড়ি কিনবে, মার্সিডিজ নাকি ল্যাম্বরগিনি?
মার্সিডিজ।
বাবা রে বাবা, ও তাই নাকি? তুমি কবে যেতেছো এইগুলো টাকা নিয়ে? তোমার কি মনে হয় তোমার এই টাকাটা দিবে, গাড়ি দিবে?
ছয় হাজার একশো আশি টাকা পাইছে।
ইয়েস।
ছয় হাজার।
তো এই ছয় হাজার একশো আশি টাকায় তুমি মার্সিডিজ গাড়ি কিনবা, ঠিক আছে? তোমাকে তোমার কি মনে হয় করেন?
আর আমি এই দুই হাজার টাকা দিয়ে লন্ডনে চলে যাবো বেশি, জাস্ট
এই দাঁড়াও, ওরে বাবা
আর আমি সে থাইল্যান্ড চলে যাব।
লন্ডন।
ওরে বাবা রে, কি করতেছিলা তুমি? কোথায় যাবে বল?
আর তুমি গরিব, তুমি বাসায় থাকো।
আচ্ছা তুমি কোথায় যাবে বললা?
আমি লন্ডনে অ্যান্ড দুবাই যাব।
আর তুমি যাবে থাইল্যান্ড।
আর আমি যাব
আহারে হ্যাঁ হ্যাঁ
আরে দুই হাজার টাকা আমি দুইটা রাষ্ট্রে যাব।
দুবাই, থাইল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি শুনে আমি দুবাই যাব, থাইল্যান্ড যাব, বিদেশ যাব।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও
গরিব হয়েছ তুমি মানুষকে চুরি করবে।
দাঁড়াও দাঁড়াও, বুঝছো তোমরা যে বলতেছো তোমরা থাইল্যান্ড যাবা, দুবাই যাবা, হ্যাঁ তোমাদের কি টাকা গো, তোমার দুবাই যাও তাই না? আর ঠিক আছে তাহলে তোমার দুবাই বুর্জ খলিফাটা কিনে নিয়ে এসো, ঠিক আছে?
এই থালটার সাথে জুড়ে ওকে, সমস্যা নাই, আমার কাছে সব টাকাই আছে।
হ্যাঁ
তুমি খালি আমার দেখাচ্ছ কেন?
আর শোনো, তুমি আমার সাথে চিটিং করছো।
হ্যাঁ, তুমি চিটিং করেছিলা।
তোমরা এই তোমরা যেগুলো বলতেছো, আর তোমরা জানো কি অবস্থা, আমার যে সাউথ কোরিয়ায় দশতলা বিল্ডিং আছে, তোমাকে জানো এটা?
আর দুবাই আমার স্বর্ণের একটা প্রাসাদ আছে।
আর আমার এই যে মাথার তাজ আছে।
বাবা রে বাবা, আমার থেকে আমার থেকে ওরা দশ গুণ উপরে।
মানে
ও ঠিক আছে, তো ঠিক আছে, যা টাকা শেষে নিয়ে নাও।
তুমি যদি পাতায় পাতায় ঘুরো, আমরা ঘুরবো ডালে ডালে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আজকে বড়দের কোনো দাম নেই বুঝছেন,
আর তুমি টালবা পাতা পাতায়, আমরা ডুবো ডালে ডালে।
আজকে বড়দের কোনো দাম নেই, ছোট থাকতে সবাই পাকিয়ে গেছে, তো বইলা কোনো লাভ নাই।
তুমি আমার ডায়লগ সাথে দিতেছ, কোনো লাভ নেই।
হ্যাঁ বন্ধুরা, আমরা ছিলাম তোমাদের সাথে এতক্ষণ, তো এই তো টাকা চ্যালেঞ্জটা করলাম, তো দেখলেই তো কে কত পাইছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগছে আর আমরা খুব এনজয় করছি। তো বন্ধুরা তোমাদের জন্য নেক্সট কোনো ব্লগ নিয়ে চলে আসবে, এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
ফেস।